1757-র পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের সঙ্গে সঙ্গে পরবর্তী 200 বছরের জন্য নিকষ অন্ধকার নেমে এসেছিল ভারতের ভাগ্যাকাশে। কিভাবে বণিকের মানদণ্ড দেখা দিয়েছিল রাজদণ্ডরূপে, কিভাবে একটা আস্ত উপমহাদেশ পর্যবসিত হয়েছিল ব্রিটিশ উপনিবেশে, সেই ইতিহাস তো সকলেই জানেন। কিন্তু জানেন কি, এক ময়দান থেকেই একটা সময়ে ইংরেজ বিরোধী আন্দোলনের শুরু হয়েছিল স্বাধীনতার প্রথম যুদ্ধ, অর্থাৎ সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের কথা বললে সবার মনেই সবার প্রথমেই আসে ব্যারাকপুরের কথা। কিন্তু আজ বলবো ব্যারাকপুর নয়, বাংলারই আর এক জায়গার কথা, সিপাহী বিদ্রোহের সঙ্গে যার ইতিহাস জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। কোথায় সেই জায়গা সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। স্বাধীনতা আন্দোলনের সঙ্গে বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দান ওতপ্রোতভাবে জড়িত। একদা বাংলা, বিহার, উড়িষ্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্পদশালী রাজধানী মুর্শিদাবাদকে তাদের রাজত্বের কেন্দ্রবিন্দু করতে ভয় পেয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। রাজধানী সরে গিয়েছিল কলকাতায়। পলাশির যুদ্ধের কয়েক দশক পরে, অর্থাৎ 1786 সালের 25শে এপ্রিল স্বতন্ত্র জেলা হিসাবে স্বীকৃতি পেয়েছিল মুর্শিদাবাদ। ঐতিহাসিকরা জানাচ্ছেন, মুর্শিদাবাদ জেলা থেকেই প্রথম স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল। 1857 সালে গোটা ভারতবর্ষ জুড়ে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, মুর্শিদাবাদের বহরমপুরের ব্যারাক স্কোয়ার ছিল সেই মহাবিদ্রোহের সূতিকাগার।
ঐতিহাসিকভাবে ধরা হয় যে আদিবাসীদের যে স্বাধীনতা যুদ্ধ, সেটাই ছিল প্রথম ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলনের প্রথম বীজ। তারপরে ঐতিহাসিকরা মনে করেছেন 1857 সালে সেনাবাহিনীর মধ্যে যে একটা বিক্ষোভ তৈরি হয়, বিক্ষোভের মধ্যে থেকে যে গণ অভ্যুত্থান তৈরি হয়, সেই গণ অভ্যুত্থানকেই প্রথম গণজাগরণ হিসাবে ধরে নেওয়া হয়।
1857 সালের 26শে জানুয়ারি বহরমপুরের ব্যারাক স্কোয়ার থেকেই বিদ্রোহের অগ্নিস্ফুলিঙ্গ প্রথমে ব্যারাকপুর, তারপর ধীরে ধীরে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এনফিল্ড রাইফেলের টোটা সহ ইংরেজদের অন্যায় শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে তৎকালীন ব্রিটিশ ভারতের বহরমপুর সেনা ছাউনির কিছু সেনার বিদ্রোহে অনুপ্রাণিত হয়েই ব্যারাকপুর সেনা ছাউনির সিপাহী মঙ্গল পাণ্ডে ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন।
দেখুন, সবথেকে যেটা বড় কথা, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে মুর্শিদাবাদ জেলার সম্পর্ক অনেকটা গভীর, বড় ইতিহাস জড়িয়ে আছে। আমরা জানি যে 1857 সালের 26শে ফেব্রুয়ারি বহরমপুরের ব্যারাক স্কোয়ার, সেই ব্যারাক স্কোয়ার থেকে কিন্তু সিপাহী বিদ্রোহের আগুন ছড়িয়েছিল প্রথম। এবং 19 নম্বর যে রেজিমেন্ট ছিল, ব্রিটিশদের যে ক্যান্টনমেন্ট ছিল, সেই ক্যান্টনমেন্টের 19 নম্বর রেজিমেন্ট থেকে এই সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল বহরমপুর শহরে। তাই বহরমপুর শহরের গুরুত্ব অপরিসীম। এই ব্যারাক স্কোয়ার আস্তে আস্তে, মানে আমরা জানি এখানে ম্যাগাজিন বিল্ডিং ছিল এবং ব্যারাক স্কোয়ারের চারিদিকে যে বিল্ডিংগুলো আছে সব ইতিহাস বিজড়িত বিল্ডিং, ঐতিহ্য বা হেরিটেজ যাই বলি না কেন। এবং স্বাধীনতার যে আমাদের পতাকা উত্তোলন সবই এখান থেকে হয়েছে এবং এখানের সঙ্গে ইতিহাসের এক সম্পর্ক আছে, স্বাধীনতার সম্পর্ক আছে। কিন্তু আমাদের যেটা আমরা জানি যে এই স্বাধীনতা দিবস শুধু আমাদের একদিনের আমরা পালন করব না, করা উচিত নয়। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ব্যারাক স্কোয়ারের কামানগুলো, বিভিন্ন কামানগুলোকে আরও একটু যত্ন সহকারে সংরক্ষণ করা প্রয়োজন, কারণ এই কামানগুলোর সঙ্গে কিন্তু সিপাহী বিদ্রোহের সম্পর্ক আছে বা ব্রিটিশ যে ক্যান্টনমেন্ট ছিল সেই ক্যান্টনমেন্টের এই কামান। তাই আমাদের স্বাধীনতার সঙ্গে এই কামানগুলোর একটা সম্পর্ক অবশ্যই।
লড়াইয়ের মাঠে কয়েকজন ইংরেজ সৈন্যকে হত্যা করে শেষে নিজের রিভলভার থেকে নিজের বুকে গুলি করেন তিনি। লুটিয়ে পড়েছিল তার দেহ। সেনাবাহিনীর বিদ্রোহে ভীত ইংরেজরা ভারতীয়দের সবক শেখাতে মঙ্গল পাণ্ডের আহত শরীরকে তুলে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। বহরমপুর ব্যারাক স্কোয়ারে আজও আছে মঙ্গল পাণ্ডের মূর্তি। পলাশির যুদ্ধ পরবর্তী সময়ে বহরমপুর ব্যারাক স্কোয়ার সংলগ্ন 400 বিঘা জমি লিজ নেয় ইংরেজরা। সিরাজ পরবর্তী সময়ে ইংরেজদের তৈরি ক্রীড়নক নবাবদের উপর লক্ষ্য রাখতে ব্যারাক স্কোয়ার মাঠের 120 বিঘা জমির উপর তৈরি করা হয় ক্যান্টনমেন্ট, যার নিদর্শন চারিদিকে কিন্তু আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্গাকার এই ময়দানের চারিদিকে রয়েছে চারটে কামান। ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বুকে নিয়ে আজও স্বমহিমায় উজ্জ্বল বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান। আপনারা কোনোদিন গেছেন নাকি বহরমপুরের এই ময়দানে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।